ও ভাই দাঁড়ান, এই ভুল কাজটা কোনো সময় করবেন না। অনেক শখ করে হয়তো আপনি আম গাছ রোপণ করেছেন বিভিন্ন জাতের, কিন্তু ছোট ছোট সাইজের। এই সিজনে ওই আম গাছ থেকে মুকুল নিতে চাচ্ছেন, আম পেতে চাচ্ছেন। যদি এই ভুল কাজটা একবারও আপনি করেন, পরবর্তী বছরে কাঙ্ক্ষিত মুকুলও পাবেন না, বিশেষ করে আমও পাবেন না। আপনার গাছটা ধীরে ধীরে দুর্বল হয়ে মারা যাবে। একটা উদাহরণ দিই, একটা বাচ্চা 10 কেজি বোঝা নিতে পারবে, আপনি যদি 20 কেজি বোঝা চাপিয়ে দেন, ওই বাচ্চার অবস্থা কেমন হবে? দুর্বল হয়ে যাবে, ওই বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে। তাই আপনার আম গাছটা কিন্তু ওই রকম। তাই ছোট আম গাছ এই সিজনে মুকুল নেওয়ার চিন্তা করবে না। যখনই মুকুলটা আসবে ওই মুকুলটা ভেঙে দিবেন। যখন আপনার আম গাছটা এরকম পরিপূর্ণ, বিশেষ করে বয়স হবে, ঝোপালো হবে, ওই আম গাছ থেকে মুকুল নেওয়ার চিন্তা করবেন এবং আম পাওয়ার আশা করবেন। তাহলে বছরকে বছর কাঙ্ক্ষিত ফলন পাবেন। নয়তো ছোট আম গাছ থেকে মুকুল নিলে পরবর্তী বছরে ওই গাছ ভালো বৃদ্ধি হয় না এবং ভালো একটা ফুল ফল পরবর্তী সময় পাবেন না। তাই আম গাছটা নষ্ট না করার আগে এই কাজটা অবশ্যই করবেন। মুকুল যদি এসেও থাকে ভেঙে দিবেন, তাহলে কাঙ্ক্ষিত ফলন পাবেন পরবর্তী সময় যে।